খন্দকার আরিফ ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং করার জন্য, অসংখ্য ধন্যবাদ ওয়াচিং করার জন্য। সবাই একটু পেজটা ফলো করে দেবেন, যা যা এখন পেজে ফলো করে হচ্ছে পেজটা ফলো করে দেবেন, সবাই একটু পেজটা ফলো করে দেবেন, সবাই একটু পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দেবেন। তো একটু প্রবলেমের কারণে একটু লাইভে আসতে হয়, একটু প্রবলেমের কারণে লাইভে আসতে হয়, ঠিক আছে? মানুষজন কম থাকলেও লাইভে আসতে হবে। রিচ যদিও রিচ ডাউন অনেক, রিচ কম। সাইম শেখ অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং করার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং করার জন্য। সবাই পেজটা ফলো করে দিই, সবাই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দিই। এবং যা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, যা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দিবেন, সবাই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দিবেন। এখন যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তোমায় সারাটা দিন
কেক খাইলে খাওয়া, খাইলে বাকি
এমন করো কি লিগা?
এভাবে কেমন করবো? এই যে কেকের পিস খা,
না, আমি কেক খাবো না।
কেক খা আর এই কর।
আমি অনেক কেক খাইছি জীবনে।
আমি খাবো, আমার খিদে লাগছে। দেন দুই পিস দেন।
কয় পিস? দুই পিস।
আমি কিন্তু কেক খাবো না।
তাই তুই কি খাবি? আইসক্রিম খাইলে কি পেট ভরবো না? আইসক্রিম খাওয়া লাগবে না।
চকলেট মিল্ক আছে। আমার একটা মজু কিনা দাও তো।
ওই যে
দেও।
মজু।
মজু ও নাই
এই যে না, ওই যে 20 টাকা।
20 টাকা নাই, ওটা 25,
এটা কয় টাকা? আর ওইটা?
ওটি 40।
মজুই নে,
ও, এটা 40 টাকা না, 25 টাকা দিয়ে কিনা দিবা।
কয় টাকা লাগে না?
আপনার আরো 15 টাকা।
ঠান্ডা না।
ঠান্ডা না হলে অন্য দোকান থেকে নে। দাও।
দুইটাই এই হলো।
ঠান্ডা ভালো লাগে না, কষ্ট করে না।
সবাই পেজটা ফলো করেন, যারা যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দেবেন। সবাই পেজটা ফলো করে দেবেন, সবাই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দেবেন। এখন যারা পেজে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দেবেন। যারা যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা যারা এখনও লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশনটা করে ফেলবেন। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই পেজটা ফলো করে দেবেন, সবাই পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই, একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। কিয়া যুদ্ধে যাওয়া ঘোড়া বিয়েতে নাচে না, এই কথাটা প্রাকৃতিক অর্থ কি? যুদ্ধে যাওয়া ঘোড়া বিয়েতে নাচে না, আসলে এই কথার মানে গভীর, ঠিক আছে? এটা যুদ্ধে যাওয়া ঘোড়া বিয়ের বাড়িতে নাচে না, এটার অর্থ হচ্ছে যে যে মানে যে কাজের জন্য তৈরি হয়েছে বা যে যে যেই কাজের জন্য তৈরি হয়েছে সে সেই কাজই করবে। এখন আমাদের একটা ঘোড়াকে ট্রেনিং দেওয়া হয়েছে তার যুদ্ধ করার জন্য, ঠিক আছে, যুদ্ধ করার জন্য। সো সেই ঘোড়া কিন্তু কখনোই নাচবে না, মানে সে কিন্তু নাচ পারবে না, ঠিক আছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? জুমা মুবারক। রাকিব মোল্লা, ওয়াও। কি কাঁপতাছে? ই ভূমিকম্প হইতাছে। আল্লাহ আল্লাহ, কি কি পুরাতন ভূমিকম্প হইতাছে। হ্যাঁ, ভূমিকম্প, ভূমিকম্প, পুরো বিল্ডিং কাঁপে লাইছে।
বিল্ডিং আমাকে
ভূমিকম্প হইতে
আমি বিল্ডিং সব কাঁপতাছে।
এ হালকা কাঁপতাছে মনে হয়, একবার জোরে ধাক্কা দিছে, মাত্র ভূমিকম্প হইলো। আল্লাহ আল্লাহ, কি কাঁপে লাইছে। আমি যে আমার মাথা চক্কর দিছে, ওখান থেকে পুরো বিল্ডিং এ কাঁপতাছে।
আমি স্যার কাঁপতাছে।
মাত্র ভূমিকম্প হইলো, মাত্র ভূমিকম্প হইলো। আরে আল্লাহ রে, পুরা মানে বিল্ডিং টিল্ডিং পুরা কাঁপে লাইছে। কি পরিমাণে আমি মানে চেয়ার থেকে পড়ে যাচ্ছি, মানে কি রে, আমি কি রে কাঁপে কেন? কোন দিয়ে বিল্ডিং বিল্ডিং সব কাঁপতেছে, মানে একদম মানে একদম চেয়ার টেয়ার পুরা কাঁপতেছে, সেই পরিমাণে ভূমিকম্প হয়ে গেল গা। আল্লাহ রে আল্লাহ, পুরা মানে মানে এখন মনে হয় কাঁপতাছে শরীর মরিল। আল্লাহ আল্লাহ মাফ করো সবাই, মাফ করো সবাই, মাফ করো আল্লাহ। কি পরিমাণে একটা ভূমিকম্প হয়ে গেল গা, আল্লাহ সবাইকে রক্ষা করুক। আজকে কে ফিল করছেন, কে কে ফিল করছেন যে ভূমিকম্প হয়েছে, কে কে ফিল করছেন মাত্র ভূমিকম্প হয়েছে, কে কে ফিল করছেন সবাই একটু কমেন্ট করেন। ভূমিকম্প হয়েছে কে কে ফিল করছেন একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। মাত্র ভূমিকম্প হয়েছে, মানে আমরা কাজিরহাটে যারা আছি সবাই এটা ই পাইছি, মানে মানে ফিল করছি যে ভূমিকম্প হইতাছে, মানে পুরো বিল্ডিং টিল্ডিং কাঁপে লাইছে হঠাৎ করে। ভাই রে ভাই, লাইভে থাকা অবস্থায় ভূমিকম্প, ভয় পেয়ে গেছি পুরা, মনে হয় যেন বিল্ডিং টিল্ডিং ভেঙে চুরে এরকম এরকম অবস্থা হয়েছে। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।